প্রযোজনার পর কি পরিচালক হিসেবেও দেখা যাবে অঙ্কুশকে?
আমি এটা বললে মিথ্যা কথা বলা হবে যে আমার ইচ্ছে নেই, সত্যি বলছি, এটা বললে মিথ্যা কথা বলা হবে, কিন্তু এখন ওরকম কোনো প্ল্যানিং নেই সত্যি কথা বলতে। কারণ কিছুই না, প্রযোজক হওয়ার পর না যখন একদম প্রত্যেকটা ডিপার্টমেন্ট বলো বা প্রত্যেকটা আলোচনায় যখন বসা শুরু করলাম, আমার ইন্টারেস্ট আরও গ্রো করতে শুরু হলো। ক্রিয়েটিভলি যত আরও ইনভলভ হতে শুরু করলাম, তো আমার আরও ইন্টারেস্ট গ্রো করতে শুরু হলো। সো আমি অ্যাজ অ্যান অ্যাক্টার হিসেবে কাজ করতাম, প্রডিউসার হিসেবে একটা রেসপন্সিবিলিটি বেড়ে যায় যে সব ডিপার্টমেন্টই তোমাকে দেখতে হয়, এ করতে হয়। তো সেইটা আরেকটা এক্সপিরিয়েন্স হলো যেটা খুব এনজয় করছি আমি এখন অনেস্টলি বলতে। ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট, কিন্তু এনজয় করছি। তেমনি ডিরেকশনটাও মানে আমার হয় না নিজের মতো করে গল্প বলা বা কিছু, এখন তো চলো অ্যাজ আ প্রডিউসার হয়ে নিজের মতো করে গল্প বেছে এক্সিকিউট করছি, কিন্তু নিজের মতো করে গল্প বলা, একজন ডিরেক্টর তো অলওয়েজ গল্প, আর আমি অলওয়েজ বিলিভ করি ফিল্ম is directors medium. আমরা যে যতই বলি একটা এই হিরোর জন্য এই হলো ওই হলো ওই হলো, ঠিক আছে, তুমি 2-3 দিন একটা হিরো টানতে পারে, কিন্তু ফ্রম মানডে অনওয়ার্ডস একটা ডিরেক্টরই কিন্তু ছবি টানে। তো আমি অলওয়েজ বিলিভ করি ফিল্ম ডিরেক্টার্স মিডিয়াম। তো সেই জায়গা থেকে ইচ্ছে আছে আমার, মিথ্যে কথা বলবো না, কিন্তু এখন কোনো প্ল্যানিং নেই।
আমি ফার্স্ট টাইম শুনলাম এটা, মানে এত বছর সম্পর্কে আমি কোনোদিন, মানে আজকে আমি জানতে পারলাম ওর নতুন এই স্বপ্নটাও আছে। ক্রিয়েটিভলিও খুবই স্ট্রং, কিন্তু ও যে পরিচালকও হতে চায়, এত টাফ একটা জব, সেটা আমার কোনো আইডিয়া ছিল না, এটা আমি জানলাম। আমার মনে হয় যদি কোনোদিন করে নিশ্চয়ই প্যাশনেটলি এবং ভালোভাবেই করবে। যদি আমাকে এই প্রশ্নটা করতে যে আমি পরিচালক হতে চাই কিনা, আমি প্রথমে বলতাম না। তার কারণ হচ্ছে আমি জানি আমার ক্যাপাসিটি কতটা, এবং আমি ক্রিয়েটিভলি সামহাও আমার মাইন্ডটা খুব চলে, কিন্তু আমি না, মানে আমি প্রচুর ডিরেক্টরের সাথে কাজ করেছি, তো আমি দেখেছি ডিরেক্টর হতে গেলে কতটা পেশেন্স, কতটা ঠান্ডা মাথা এবং কতটা সব দিকে মাথা মানে একদম চলতে হয়, যেটা অ্যাকচুয়ালি আমি পারবো না কোনোদিনই। মানে চট করে রেগে যাওয়া বা কিছু, যারা এরকম করে হুটহাট করে, আমি তাদের সাথেও কিছু কাজ করেছি, তাদের কাজ এবং যারা খুব প্যাশনেটলি ভীষণ ঠান্ডা মাথায় কাজ করে তাদের কাজের মধ্যে না একটা ডিফারেন্স পাওয়া যায়। তো আমার মনে হয় যে ডিরেক্টর হওয়া is not a matter of joke, কিন্তু অঙ্কুশের মধ্যে ওই জিনিসটা আছে, ও ভীষণ কাম অ্যান্ড কম্পোজ। তো আমার মনে হয় ও যদি ভেবে থাকে যে ও কোনোদিন ডিরেকশন দেবে, ও ঠান্ডা মাথায় জিনিসটাকে ট্যাকল করে করতে পারবে। আর সেটা যদি ও করতে চায়, আমরা চিরকাল বাড়ির সবাই ওকে সব কিছুতেই সাপোর্ট করেছি। আর ও যদি এটা করতে চায় ডেডিকেটেডলি, তো সেটাতেও আমাদের সাপোর্ট থাকবে।
ইন্ডাস্ট্রির বহু সহকর্মীর কাজ আটকে দেওয়া হচ্ছে, কোনো প্রতিবাদ কেন দেখা যায় না আপনাদের?
দেখো, আমি সবসময় এই জিনিসটাই বলি যে আমাদের ইন্ডাস্ট্রিতে দেখো, একটা পরিবারের মধ্যে, একটা সংসারের মধ্যে বলো বা যেটাই বলো, একটা বাড়ির মধ্যে বলো, সেটা উঁচ নিচ এই ওই হ্যান ত্যান ঝগড়াঝাটি আবার মিটমাট হয়ে যাওয়া, এগুলো চলতেই থাকে, সেটা নিয়ে আমি বেশি কিছু বলছি না। কিন্তু আমি শুধু এটাই বলতে চাই যে সবারই চেষ্টাটা বলো বা যেটাই বলো যেন থাকে যে ইন্ডাস্ট্রিটা বেটার হোক, আরও for the betterment of the industry, for the sake of the industry, আর কিছুই না। মানে আমি কোনো কিছু ডিটেলসে যাচ্ছি না, বাট যে কোনো মানে ধরো একটা ঝগড়া লাগলো, একটা অশান্তি হলো।